দিদি, আজকে একটু আম মাখা করবি অন্যরকম করে।
আম মাখা খাবি তুই? ঠিক আছে, তাহলে চল আজকে আম মাখাই করব।
তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, ভাই আমাকে প্রথমত আম মাখার জন্য বলছে, তাই আমি এখানে আমটা ছাড়াতে বসে পড়েছি। আর তোমরা ভালো করেই জানো যে এখনকার, বিশেষ করে এখনকার যুগে সোশ্যাল মিডিয়ায় যদি তোমরা কোনো কিছু কাজ করতে চাও বা এ করতে চাও, ভাবো যে সবার মতো আমিও একটু নিজেকে সবার সামনে একটু তুলে ধরবো বা আমার কিছু কথা আমি তাদের সাথে শেয়ার করবো। কিছু কিছু ভালো মানুষ আছে, কিছু কিছু খারাপ মানুষ আছে। তোমার মানে তুমি একটা ভিডিও করবে, সেখানে এসে তারা খারাপ কমেন্ট করার জন্য বসে আছে, আর কিছু কিছু ভালো মানুষ আছে, তাদের জন্য আমি ভিডিওটা করি। সবসময় বলি, আরে বাবা ভিডিওতে কমেন্ট লাইক না করো, ভিডিওটা এড়িয়ে চলে যাও না, সামনে এলে এড়িয়ে চলে যাও, কেন দেখছো? এই যে তোমরা বারবার বলো ন্যাকামো বাল, আরও অনেক কিছুই কথা বলো অনেকেই, আমি তাদের নাম নিলাম না, সে যাই পারে হোক। কথা বলতে বলতে আমার ভাই আজকে আমার অনেক করে রিকোয়েস্ট করেছে, দিদি আম মাখা করে দে, আম মাখা খাবো। আমি আবার নাকি আম মাখা ভালো বানাতে পারি, জানি না, দেখি আমার ভাইয়ের মতন বানাতে পারেন কিনা, সে যাই পারে হোক। তোমরা এইভাবে আমার পাশে থেকো, দেখবে আমি ঠিক এগিয়ে যেতে পারবো। আর তোমরা না সাপোর্ট করলে সত্যি আমি এগিয়ে যেতে পারতাম না। আমার মনে হচ্ছে তোমাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন, এইভাবে তোমরা আমার সাপোর্ট করো। আমটাকে প্রথমে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমটা ছিল আমাদের গাছের কাঁচা মিঠে আম, আর ও দুপুরবেলা লুকিয়ে লুকিয়ে পেড়ে এনেছে যাতে না কেউ দেখতে পায়। পেড়ে এনে মাত্র আমি সানিয়াঘাটে বসে বসে মানে বসেছিলাম ভাত টাত খেয়ে, জানি এবারে আমি ঘুমাতে যাব, হঠাৎ করে ও দেখি না আমটা নিয়ে এসেছে। ঠিক আছে, ভাই রিকোয়েস্ট করেছে যখন অবশ্যই বানিয়ে দেবো, কেন নয় বলে আমি তাড়াতাড়ি করে এখানে আমটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে তো পাচ্ছ তোমরা। তারপরে একটা কলা পাতা কাটতে গেলাম, যে কলা পাতার উপরেই দেখি ওকে আজকে আমটা মেখে খাওয়াবো বলে আমাদের বাগানের দিকে আমি কলা পাতা কাটতে গেছিলাম। এই যে দেখতে পাচ্ছ একটা কলা পাতা আমি কেটে নিচ্ছি। এবার চলো ভালো করে কলা পাতার উপরে আমটা ঘষে ঘষে নিই। তার আগে তো আমাদেরকে ভালো করে পরিষ্কার করে কলা পাতাটা ধুয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছ আমার আম দুটো ছাড়ানো হয়ে গেছে। আর ছোটো পাত্র নিয়েছি তো দুটো আম একসঙ্গে ধোয়াটা অসম্ভব ছিল, তাই এখানে আমি একটা একটা করে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে তোমরা যেটা দিয়ে তোমরা ঘষবে আমটাকে সেটাও ভালো করে ধুয়ে নেবে, কারণ ধুয়ে না নিলে কিন্তু ওর মধ্যে অনেক কিছু মানে আগে যেগুলো তোমরা ঘষো ধুয়ে রেখে দিলেও কিছু বেয়ে গেলে না ওটা খাওয়াটা মানে শরীরের পক্ষে বিশাল ক্ষতিকারক হয়ে যায়, সে যাই পারে হোক। এই যে দেখতে পাচ্ছ আমটা থেকে কিন্তু একটা সুন্দর সেন্ট পাচ্ছি, মানে কাঁচামিঠে আমের মানে সেন্টটা সত্যি অদ্ভুত একটা। আর আমটা হালকা একটু পেকে পেকে গেছিলো, দেখতেই তো পাচ্ছ তোমরা।
ঘষছি, ভাই পাশ থেকে বলছে, দিদি তাড়াতাড়ি আমটা মাখা কর, খেয়ে তো ঘুমাবো নাকি? আমি বলি, আচ্ছা ঠিক আছে মেখে দিচ্ছি, দাঁড়া তো, কিছু করতে গেলে তো একটু সময় তো লাগবে, তার উপর আমি আবার ভিডিও করছি, মানে অবশ্যই সময় লাগবে। ওই কথা বলতে বলতে আমটা ভালো করে ঘষে নিলাম। তারপরে দুটো শুকনো লঙ্কা ছিল সেটা পুড়িয়ে নিলাম। এখানে তোমরা কাঁচা লঙ্কা ধনেপাতা বেটে দিলে আরও ওর টেস্টটা সত্যি দারুণ হবে। ভাই অল্প ঝাল খায় তো, তাই কাঁচা লঙ্কার গাছের মধ্যে নেই বলে তাড়াতাড়ি করে আমি ওই দুটোই পুড়িয়ে নিলাম। ভালো করে নুন আর লঙ্কাটা ভালো করে একসঙ্গে মলে নিলাম, মানে ভালো করে মলে নিয়ে ওর উপর ছড়িয়ে দিলাম। আর একটা ছোটো লেবু পাতা আমি এনেছিলাম আমাদের ঘরের পিছনে লেবু গাছের পাতা থেকে, গন্ধরাজ লেবু গাছের পাতা। এখানে তো লেবু রসও একটু ইউজ করতে পারো, কিংবা জলজিরার যেটা ইচ্ছা, বিট নুন ইউজ করতে পারো। এমনি নুনের থেকে আমার মনে হয় বিট নুনটা সবথেকে বেশি ভালো, মানে দিতে দিলে স্বাদ হবে। আর ও বেশি ঝাল খায় না বলে আমি কাঁচা মিঠে আমের সাথে একটু সামান্য একটু চিনি ইউজ করেছি। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, দিলে খেতে ভালো লাগবে, ভালো লাগবে না এটা কিন্তু না, ভালোই লাগবে খেতে। এবার এটাকে মিক্স করবার পালা। চলো, এই যে দেখতে পাচ্ছ আমার মাখানোর হয়ে গেছে। আমার ভাই ক্যামেরার মধ্যে আসবে না, আর প্রথমে যে এসেছিলো ও না বুঝে বুঝতে পারেনি যে আমি ভিডিও করছিলাম। এবার টেস্ট করার পালা। বিশ্বাস করো এত সুন্দর হয়েছে না গো, আমার মনে হচ্ছে ওকে দেওয়ার আগে আমি সবটুকুই খেয়ে নিই। দেখতে পাচ্ছ তো আমি খাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে আমার সাপোর্ট করো, দেখবে আমি আরও এগিয়ে।